এক গ্রামে বাস করত এক রাখাল ছেলে। সে প্রতিদিন গ্রামের সব গৃহপালিত পশু পাখিদের নিয়ে মাঠে যেত। এটি ছিল তার দৈনিককার কাজ। একদিন হঠাৎ করে তার মাথায় মজা করার সিদ্ধান্ত এলো। তখন সে মজা করার জন্যে বাঘ বাঘ বলে চিৎকার চিৎকার করতে লাগলো। সেই চিৎকার শুনে গ্রামের সকল লোক সেদিকে ছুটে গেল, কিন্তু সেখানে কোনো বাঘ দেখতে পেল না। তখন সেই ছেলেটি হাসতে লাগলো। গ্রামের লোকেরা আবার তাদের নিজের কাজে ফিরে গেল। কিছুদিন পর আবার সেই বালকটি বাঘ বাঘ বলে চিৎকার করতে লাগলো। তখন গ্রামের লোকেরা আবার সব কাজ ফেলে ছুটে গেল তাকে বাঘের হাত থেকে রক্ষা করার জন্য। কিন্তু এবারও তারা কোনো বাঘ দেখতে পেল না। এবার তারা খানিকটা রাগান্বিত হলো রাখাল ছেলের উপর। কিন্তু রাখাল ছেলের বেশ মজাই লাগছিল গ্রামের লোকেদের সাথে এরকম করতে। কিছুদিন পর সে আবার বাঘ বাঘ বলে চিৎকার করতে লাগলো। গ্রামের লোকেরা তখন ভাবলো হয়তো সে আবার মজা করছে। এবার আর কেউ তাকে উদ্ধার করার জন্য গেল না রাখাল ছেলের কাছে। কিন্তু এবার সত্যি সত্যি এসেছিল বাঘ বন থেকে। তখন সেই বাঘ তার সব পশু পাখিদের উপর।